এখনো স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে অনড় জুনিয়র ডাক্তাররা। তাদের পাঁচ দফার দাবি মানতে হবে, সেই দাবিতেও তারা অনড় রয়েছেন। মঙ্গলবার থেকে টানা অবস্থান চলছে জুনিয়র ডাক্তারদের। পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের বাইরে লাগাতার অবস্থানে জুনিয়র চিকিৎসকরা। সেই ছবি আপনাদের সরাসরি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। মঙ্গলবার থেকে টানা অবস্থানে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মাঝে আমরা দেখেছি একাধিকবার জুনিয়র ডাক্তাররা তারা পরিষ্কার করেছেন তারা তাদের পাঁচ দফা দাবি থেকে সরবেন না এবং তারা তার পাশাপাশি বলেছেন যে স্বাস্থ্য সচিব থেকে শুরু করে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তাদের পদত্যাগ দাবি করেছেন এবং সিপির পদত্যাগ আগেই দাবি করেছিলেন তারা। আমরা সেই ছবিও দেখেছিলাম লালবাজার অভিযানের পর সেখানে গিয়ে সিপির হাতে সিপির পদত্যাগের ডেপুটেশন জমা দিয়েছিলেন তারা এবং সেই লালবাজার অভিযানও একেবারে নজিরবিহীন চিত্র ছিল। তবে তার থেকেও দীর্ঘ এই আন্দোলন চলছে স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে বসে রয়েছেন অসংখ্য জুনিয়র ডাক্তাররা এবং সকাল থেকেও ইতিমধ্যেই আপনাদের সেই ছবিও আমরা দেখিয়েছি। একাধিকবার সেখানে জুনিয়র ডাক্তাররা রয়েছেন, ক্রমশ স্লোগান দিচ্ছেন, তাদের আন্দোলন চলছে, তারা অনড় রয়েছেন। তারা কিন্তু ক্রমশ বলে যাচ্ছেন তাদের পাঁচ দফা দাবি না মানা না হলে তারা আন্দোলন চালাবেন। মঙ্গলবার থেকে টানা অবস্থানে অনড় জুনিয়র ডাক্তাররা এখনো পর্যন্ত পথেই রয়েছেন তারা। এর মাঝে আমরা দেখেছি মঙ্গলবার থেকে একেবারে বৃহস্পতিবার পর্যন্ত একাধিকবার রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের নানান রকম বলা যায় যে কমিউনিকেশন তা তৈরি হয়েছে, কিন্তু তারপরেও কোনো রকম সমাধান সূত্র পাওয়া যায়নি। শুধুমাত্র মেল এবং পাল্টা মেল কমিউনিকেশন আমরা দেখতে পেয়েছি। এরপর সাংবাদিক বৈঠক করা হয়েছে, পাল্টা সাংবাদিক বৈঠক করা হয়েছে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তরফ থেকেও। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু কোনো সমাধান সূত্র আসেনি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর স্বাস্থ্য ভবন থেকে। বিধান, তুমি স্বাস্থ্য ভবন চত্বরে রয়েছো, যেখানে মঙ্গলবার থেকে টানা আন্দোলনে অনড় রয়েছেন জুনিয়র ডাক্তাররা এবং তারা পরিষ্কার বারবার একাধিকবার তারা পরিষ্কার করেছেন যে তাদের যে পাঁচ দফার দাবি, সেই দাবি পূরণ না করলে এই আন্দোলন চলবে।
একেবারে দেখো, মঙ্গলবার তাদের এই স্বাস্থ্য ভবনের ডাক দিয়েছিল জুনিয়র চিকিৎসকরা, সেই মতোই কিন্তু সল্টলেক করুণাময়ী থেকে তারা মিছিল করে আসে স্বাস্থ্য ভবনে এবং তারা কিন্তু মঙ্গলবার থেকে তারা বসে রয়েছেন অবস্থান বিক্ষোভে এবং তাদের যেটা পাঁচ পাঁচটি দাবি দাবা রয়েছে সেই দাবি দাবা নিয়েই কিন্তু তারা এই আন্দোলনে অনড় রয়েছে। তাদের যেটা বক্তব্য যে পাঁচটি দাবি দাবা রাখা হয়েছিল সেই পাঁচটি দাবি দাবা মেনে নিলেই তবেই কিন্তু তারা এই আন্দোলন থেকে উঠবে বা চিকিৎসা পরিষেবা দেবেন বা হাসপাতালে যে কর্মবিরতি ডাক দিয়েছিল সেই কর্মবিরতি ছেড়ে তারা কাজে ফিরবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে, তাদের বক্তব্য স্পষ্ট করা হয়েছে। সেক্ষেত্রে গতকাল আমরা দেখেছি মেল পাল্টা মেল, পরবর্তী সময় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে, সাংবাদিক বৈঠক করে, তিনি কিন্তু জানান যে একেবারে রাজনৈতিক ভাবে কিন্তু সেখানে উৎসাহ দেওয়া হচ্ছে বলে এই আন্দোলন কিন্তু এই পর্যায়ে পৌঁছেছেন। সেক্ষেত্রে একেবারে জুনিয়র চিকিৎসকরা পাল্টা সাংবাদিক বৈঠক করে তারা জানান যে একেবারে অরাজনৈতিকভাবেই কিন্তু তারা প্রথম দিন থেকে আন্দোলন করছে, এখনো তারা আন্দোলনে বসে রয়েছে। আজকে তৃতীয় দিনে তাদের এই আন্দোলন এবং দেখতে পাচ্ছ তারা কিন্তু দফায় দফায় স্লোগান দিচ্ছে। একেবারে সকাল থেকেই কিন্তু যে স্বাস্থ্য ভবনের যে পরিবেশ তা কিন্তু দেখতেই পাচ্ছ, সেই চিত্র কিন্তু একেবারে তুলে ধরার চেষ্টা করছে ক্যামেরা, যে ক্যামেরাম্যান শুভজিৎ গায়েন তিনি কিন্তু একেবারে দেখাচ্ছেন আমার সহকর্মী যে একেবারে জুনিয়র চিকিৎসক তারা কিন্তু দফায় দফায় আন্দোলন চালিয়ে যাচ্ছে। তৃতীয় দিনে তাদের এই আন্দোলন এবং তাদের যে বক্তব্য কিন্তু বারংবার তারা স্পষ্ট করেছেন। তাদের যে পাঁচটি দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়া নিয়ে তারা অনড় রয়েছে এই আন্দোলনে এবং এই দাবি দাওয়া যতদিন না মেনে নেওয়া হবে এইভাবেই কিন্তু আন্দোলন চলবে বা তারা আন্দোলনে অনড় থাকবে, এই বিষয়টাও কিন্তু স্পষ্ট করেছে। তনুশ্রী,
বিধান, সেখানে প্রচুর জুনিয়র ডাক্তাররা দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন, আন্দোলন করছেন, তাদের সঙ্গে কি এই মুহূর্তে কথা বলা সম্ভব?
দেখো একেবারে আন্দোলনে যারা যে সমস্ত জুনিয়র চিকিৎসকরা রয়েছে সরাসরি তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করি। আপনারা এখনো আন্দোলনে বসে রয়েছেন দিদি? এইদিকে এদিকে।
এই লড়াইয়ে না মানে অনেক অনেক নতুন নতুন পান্ডাদের দেখতে পেয়েছি, অনেক উল্টো পাল্টা লোক। তার মধ্যে একজন লাল জামা
না, আমরা এখানে তিন দিন ধরে বসে আছি আর ডাক্তারদের কতটা মানে পেশেন্স আছে সেটা আমরা বুঝিয়ে দিয়েছি, কিন্তু এখনো অবধি কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। আমাদের ডিমান্ডগুলো এখনো পূরণ হয়নি, তাই আমরা আজও পথে, আর আমরা পথে থাকবো যতদিন না আমাদের ডিমান্ডগুলো পূর্ণ হবে। এটা আমাদের ক্লিয়ার অ্যান্ড লাউড এনাফ যে আমাদের ডিমান্ড না পূরণ হওয়া অবধি আমরা এখান থেকে উঠছি না। এইরকম গর্জন সকালবেলায় আপনারা শুনতে পাচ্ছেন, এটা সারাদিন এই গর্জন চলছে, চলবে।
সুপ্রিম কোর্ট আর টাইম লাইন বেঁধে দিয়েছিল, আর্জি জানিয়েছিল যে আপনাদেরকে কাজে ফিরতে হবে, সেক্ষেত্রে রাজ্য ব্যবস্থা নিতে পারে।
আমাদের প্রথম ডিমান্ড ছিল জাস্টিস। আমরা যতদিন না জাস্টিস পাচ্ছি আমরা কর্মতে কর্মবিরোধ আমরা উঠাচ্ছি না, আমরা কর্মবিরোধে রয়েছি। কিন্তু আমাদের একটাই বক্তব্য যে আমাদের যে সিনিয়র আমাদের ফ্যাকাল্টিসরা আছে, তারা কিন্তু আমাদের হসপিটালে এখনো সমস্ত পরিষেবা দিয়ে যাচ্ছেন। সরকারি সমস্ত পরিষেবা এখনো আছে। আমাদের যে ক্লেম করা হচ্ছে যে এতজন পেশেন্ট মারা গেছে আমাদের অবহেলা কর্ম ইসের জন্য, কিন্তু সেটা কিন্তু সত্যি নয়। আমাদের সমস্ত ডাক্তারবাবুরা আমাদের আছেন। আমরা জুনিয়র ডাক্তাররা আজকে পথে, কিন্তু আমাদের সিনিয়র ফ্যাকাল্টিসরা এখনো আমাদের হসপিটালে সমস্ত পরিষেবা প্রদান করছেন।
আপনাদের পাঁচটি দাবি দাওয়া ছিল, সেই পাঁচটি দাবি দাওয়া আরেকবার যদি
দেখুন, আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করেছিলাম। আমরা এখন আমরা ডিএমইর পদত্যাগ দাবি করছি। আর আমাদের মেন দাবি কিন্তু জাস্টিস। আমরা চাই যারা যারা এই হিনিয়াস ক্রাইমের সাথে যুক্ত তারা চিহ্নিত করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক, সেটুকুই আমাদের দাবি। এবার তারপরে কতদিনে তাদের সাজা হবে সেটা আমরা তো আর এতদিন ধরে করতে পারি না, এই আন্দোলন চালিয়ে যেতে পারি না, কিন্তু আমরা চাই অ্যাটলিস্ট যারা এই দোষ করেছে তারা চিহ্নিত হোক।
একেবারে তনুশ্রী, তুমি শুনলে যে একেবারে জুনিয়র চিকিৎসক তাদের যে পাঁচটি দাবি দাওয়া রয়েছে, তাদের মূল দাবি আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনা, জুনিয়র চিকিৎসক নিহত চিকিৎসকের যে জাস্টিসের দাবি, প্রথমত এই দাবি, এবং পাশাপাশি একেবারে বিনীত গোয়েল কলকাতা পুলিশ কমিশনার তার তার পদত্যাগের দাবি। এছাড়াও তাদের মোট পাঁচটি দাবি দাওয়া, যে দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু এই আন্দোলনে বসেছেন, সেই দাবি দাওয়া যতদিন না মেনে নেওয়া হবে এইভাবে তারা আন্দোলন চালিয়ে যাবে।
হ্যাঁ বিধান,
এই মুহূর্তে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে জুনিয়র চিকিৎসকরা দফায় দফায় স্লোগান দিচ্ছে।
একেবারে আমরা দেখতে পাচ্ছি কিন্তু স্লোগান চলছে, আন্দোলন চলছে, আমাদের নজর থাকবে। ধন্যবাদ বিধান।